আসসালামু আলাইকুম। Different Shooting Experience এই চ্যানেলের আজকের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো আজকের ভিডিওটা হচ্ছে এই চ্যানেলের একটা লং ভিডিও। তো ভিডিও টাইটেল দেখে বুঝে গেছেন যে কী টপিকের উপর ভিডিও। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করার বিশেষ অনুরোধ রইল। তো ভিডিওটা শুরু করতেছি। তো ভাই দেখেন আমার এখানে কিন্তু তিন ক্যাটাগরি তিনটা Slingshot. তো Slingshot ক্রয় করার সময় সর্বপ্রথম যে বিষয়টার দিকে নজর দিবেন সেটা হচ্ছে ভাই গ্রিপ। এই গ্রিপটার দিকে আগে নজর দিবেন। সেটা এই তিনটা থেকে যে কোনো ধরনের Slingshot হতে পারে। আপনি আগে সর্বপ্রথম এইভাবে হাতে গ্রিপ করবেন। যদি দেখেন যে না, হ্যাঁ স্লিংশটটা আপনার হাতে ভালোভাবে গ্রিপ হচ্ছে, তাহলে এই স্লিংশটটা আপনার জন্য পারফেক্ট হবে, ঠিক আছে? কারণ Slingshot যদি হাতে গ্রিপ হয় তাহলে আপনারা কিন্তু টার্গেট প্র্যাকটিস করে মজা পাবেন, টার্গেটে হিট হবে এবং আপনার স্টিল বল লস হবে কম। আর যদি Slingshot আপনার হাতে ম্যাচ না হয়, ধরুন এই স্লিংশটটাই আপনার পছন্দ হয়েছে কিন্তু হাতে আপনার গ্রিপ হচ্ছে না, সেক্ষেত্রে ভাই আপনি এই Slingshot নিয়ে আপনার কোনো ফায়দা হবে না। কারণ Slingshot যদি আপনি ভালোভাবে গ্রিপ করতে না পারেন তাহলে আপনি রাবার টানবেন কীভাবে, সেক্ষেত্রে সমস্যা হবে, আপনার টার্গেট মিস হবে। তো এটা ছিল আপনার প্রথম যে বিষয়টা। তো এখন দ্বিতীয় যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে ভাই স্লিংশটের ওজন। তো আবারও আমি তিনটা Slingshot একত্র করতেছি। তো দেখেন এই যে তিনটা স্লিংশটের ওজন কিন্তু তিন রকম। এই স্লিংশটটার ওজন হচ্ছে আপনার 300 গ্রামের উপরে, এই স্লিংশটটার ওজন হচ্ছে মাত্র 120 গ্রাম, আর এই স্লিংশটটার ওজন হচ্ছে আপনার 280 গ্রাম। তো এখানে ওজনের কথা আমি এই কারণে বললাম, যদি আপনারা লাইট ওয়েট, যেমন এই যে স্লিংশটটা এটা একবারে পাতলা, খুবই কম ওজনের একটা Slingshot, মাত্র 120 গ্রাম এই স্লিংশটটার ওজন। তো এই ধরনের স্লিংশটে আপনারা সর্বোচ্চ 0.75 থেকে শুরু করে 0.80 থিকনেসের মোটা রাবার ইউজ করতে পারবেন। তবে সর্বোচ্চ আপনাদের 21 সেন্টিমিটার লং রাবার ইউজ করতে হবে। যদি আপনারা এগুলাতে শর্ট রাবার ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের টার্গেট প্র্যাকটিসের সমস্যা হবে, এইভাবে হাত কাঁপাকাঁপি করবে, টার্গেট কিন্তু ডান বায়ে উপর নিচ দিয়ে যাবে, টার্গেট প্র্যাকটিস করে মজা পাবেন না। আর Slingshot যদি আপনার হেভি ওয়েট হয়, যদি ওজন হয় বা ওই সমস্ত স্লিংশটগুলোতে আপনারা যে কোনো থিকনেসের সাইজের রাবার আপনারা ইউজ করতে পারবেন সর্বোচ্চ 2 mm পর্যন্ত। এবং রাবার শর্ট হোক অথবা লং হোক, যে কোনো সাইজের রাবার আপনারা পুল অর্থাৎ রাবার টেনে আপনারা মজা পাবেন, টার্গেট প্র্যাকটিস করেও মজা পাবেন, টার্গেটে হিট হবে, স্টিল বল লস হবে কম এবং নিখুঁতভাবে আপনারা টার্গেট প্র্যাকটিস করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তার কারণ হচ্ছে সিলিং শটে যখন আমরা রাবারটা টানি তখন প্রেশারটা কিন্তু আপনার সিলিং শটের উপরেই পড়ে। তো সিলিং শটে যদি হালকা হয়, যদি হাত কাঁপাকাঁপি করে তাহলে তো আপনার টার্গেট প্র্যাকটিস হবে না, টার্গেটে মিস করবে, এটাই স্বাভাবিক। আর যদি সমস্ত লোডটা যদি সিলিং শটটা নিতে পারে সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকার প্রবলেম হবে না। আমি আপনাদেরকে বলবো যে ভাই লাইট ওয়েট Slingshot ক্রয় না করে চেষ্টা করবেন হেভি ওয়েট Slingshot ক্রয় করার জন্য, এতে আপনাদের জন্য প্রফিট হবে, ঠিক আছে? তো এই ছিল 2 নম্বর বিষয়। তো এখন 3 নম্বর যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে অ্যামো রিলিজ এরিয়া, ঠিক আছে? অ্যামো রিলিজ এরিয়া বলতে আমি বোঝাতে চাচ্ছি এই যে এরিয়াটা, ঠিক আছে? তো এখানে দেখেন তিনটা Slingshot এর অ্যামো রিলিজ এরিয়া কিন্তু তিন রকম, এটার একরকম, দেখেন এটার কিন্তু অনেক বড়, এটা কিন্তু আপনার অনেকটা ছোট। তো এই যে Slingshot টা, এই ধরনের Slingshot এর যে সেন্টারের গ্যাপটা সাধারণত 4 সেন্টিমিটার হয়ে থাকে। তো এই Slingshot টা দিয়ে আপনারা 180 এবং 90 ডিগ্রি অ্যাঙ্গেলে পারফেক্ট শ্যুট করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে শ্যুট করতে চান, যেমন Slingshot এ কিন্তু আপনার তিনটা অ্যাঙ্গেল হয়, এক হচ্ছে আপনার 45, এক হচ্ছে 90, আর একটা হচ্ছে 180। তো আপনারা এটা দিয়ে 90 অর্থাৎ এই যে এভাবে 180 ডিগ্রিতে আপনারা খুব সুন্দর টার্গেট প্র্যাকটিস করতে পারবেন এই ধরনের Slingshot দিয়ে, কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা শ্যুট করতে পারবেন না, ঠিক আছে? যদি আপনারা এই Slingshot টা দেখেন, এটার সাথে আমি একটু এই যে মাঝখানের যে গ্যাপটা, এই গ্যাপটার সাথে যদি মিলাই দেখেন, এটার গ্যাপ কিন্তু অনেকটাই কম, এবং এটার গ্যাপটা কম হওয়াতে যে সুবিধাটা সেটা হচ্ছে আপনারা এই Slingshot টা দিয়ে, একই Slingshot দিয়ে আপনারা 90, 180 এবং 45 ডিগ্রি তিনটা অ্যাঙ্গেলই আপনারা শ্যুট করতে পারবেন। এটা হচ্ছে আপনার 45 ডিগ্রি, এটা হচ্ছে আপনার 180 ডিগ্রি এবং এটা হচ্ছে আপনার 90 ডিগ্রি। আপনারা চেষ্টা করবেন এরকম একটা Slingshot ক্রয় করতে যে Slingshot টা দিয়ে আপনারা তিনটা অ্যাঙ্গেলেই যেন আপনারা পারফেক্ট শ্যুট করতে পারেন, কারণ এক একজন মানুষ এক একটা টার্গেট নিয়ে প্র্যাকটিস করে, কেউ 90 ডিগ্রি, কেউ 180 ডিগ্রি, কেউ 45 ডিগ্রি। তো আবার যদি এখন এই Slingshotটার কথা বলি, তো এই Slingshotটা দেখেন, এই Slingshotটা কিন্তু আবার উপরের দিকে উঠে গেছে, নিচে দিয়ে কিন্তু স্পেস কম। তো এটা দিয়ে কিন্তু ভাই আবার 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাদের টার্গেট প্র্যাকটিস করতে অনেকটা কষ্ট হয়ে যাবে, করতে পারবেন না যে তা না, আপনার করতে পারবেন, মানুষ পারে না এমন কোনো কাজ নাই। এটা দিয়ে আপনার 180 এবং 90 পারফেক্ট আপনি শ্যুট করতে পারবেন, এই দুইটা অ্যাঙ্গেলে পারফেক্ট শ্যুট করতে পারবেন এই Slingshotটা দিয়ে। কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি শ্যুট করতে যান সেক্ষেত্রে আপনার একটু সমস্যা হয়ে যাবে। যদি একটু 19-20 হয় তাহলে দেখবেন স্টিল বলগুলো আপনার এই কোনাতে লাগবে, কোনাতে লাগে আপনার দেখা গেছে যে চোখের অথবা চেহারার যে কোনো স্থানে লাগতে পারে। তো আপনারা চেষ্টা করবেন এরকম একটা Slingshot আপনারা চুজ করবেন যে Slingshotে আপনারা তিনটা অ্যাঙ্গেলেই যেন টার্গেট প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে? তো এই ছিল ভাই আজকের মূল ভিডিও। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সুমন আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।